ডাচ বাংলা ব্যাংক থেকে আপনি ১২ লাখ টাকা লোন নিতে পারবেন। ৫ বছর মেয়াদি, মাসিক কিস্তি পড়বে মাত্র ২৭,০০০ টাকা এবং ৩ বছরের কত টাকা সব আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দেবো। তার আগে একটা কথা বলি, সেটা হলো গিয়ে কারা এই লোনটা পাবে। বিশেষ করে যারা চাকরিজীবী আছে তাদের জন্য এই লোনটি, ব্যবসায়ীদের জন্য না। আর ব্যবসায়ীরা নিতে হলে চাকরিজীবী একজনকে দেখিয়ে নিতে হবে। আর একটা কথা বলে দিই, কমেন্ট বক্সে কেউ নাম্বার শেয়ার করবেন না, সরাসরি ব্যাংকে চলে যাবেন, ব্যাংক লোন দেওয়ার মালিক ব্যাংক। তো আসুন আপনারা একটু দেখেন এখানে যে লোনের পরিমাণ এবং বেতন, মাসিক কিস্তি, মানে এটা চাকরিজীবীদের জন্য। এখানে দেখেন ১১ লাখ ১২ লাখ টাকা আছে লোনের পরিমাণ, ঠিক আছে। তো আপনি যদি ১১ লাখ টাকা লোন নেন তাহলে মাসিক কিস্তি পড়বে ৯৮,৩৭৮ টাকা, এটা হলে গিয়ে ১২ মাসের। এবং ২৪ কিস্তিতে নিলে আপনার ৫২,০০০ টাকা পড়বে এবং ৬০ কিস্তিতে এই লোনটা যদি আপনি নেন তাহলে আপনার মাসিক কিস্তি পড়বে ২৫,১১৯ টাকা, এটা হলে গিয়ে ১১ লাখ টাকা। এবং ১২ লাখ টাকায় যদি আপনি ২ বছর ১ বছর মেয়াদি নেন তাহলে আপনার মাসিক কিস্তি পড়বে ১,০৭,৩২২ টাকা। আর এই ১২ লক্ষ টাকায় যখন আপনি ৬০ কিস্তি অর্থাৎ ৫ বছর মেয়াদি নেবেন তখন আপনার মাসিক কিস্তি পড়বে ২৭,৪৫৮ টাকা। তো এটা শুধুমাত্র যারা চাকরিজীবী আছেন তারা দয়া করে ব্যাংকে যোগাযোগ করুন, আর ব্যবসায়ী ভাইরা অবশ্যই চাকরিজীবী নিয়ে সরাসরি ব্যাংকে কথা বলুন।